এই অঞ্চলে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির লড়াইকে তীব্র করতে গিয়ে ব্রিটিশ আমল থেকে শুরু করে এই ভূখণ্ডের কমিউনিস্টরা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। জেলখানায় আমাদের পার্টির কর্মীদের গুলি করে হত্যা করা হয়েছে, কমরেড শিবেন রায়কে পিটিয়ে হত্যা করা হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে রাজশাহী জেলের খাপড়া ওয়ার্ডে গুলি করে আমাদের পার্টির সাতজন কমরেডকে হত্যা করা হয়েছে। পল্টন ময়দানে বোমা হামলা চালিয়ে পাঁচজন কমরেডকে হত্যা করা হয়েছে। এই দেশে সাম্প্রদায়িকতা বিরোধী লড়াই, সাম্রাজ্যবাদী বাদ বিরোধী লড়াই, ফ্যাসিবাদ বিরোধী লড়াই, গণতন্ত্রের লড়াইয়ে শত নির্যাতন করেও কমিউনিস্ট পার্টিকে তার আদর্শ থেকে বিচ্যুত করা যায়নি। শেখ হাসিনার সরকারের উচ্ছেদ হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা, সেই ব্যবস্থা এখনো অব্যাহত আছে। ফলে আমাদের লড়াই চলতে থাকবে, আমাদের লড়াই আরো তীব্র করতে হবে। জনগণের ভাগ্যের যদি বদল করতে হয়, প্রথমত জনগণের পক্ষে রাজনৈতিক দলকে সরকার গঠন করার সুযোগ করে দিতে হবে। তাই আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানাই, অনেক এইসব বড়লোকের দলগুলো, বুর্জোয়া দলগুলো, শোষক শ্রেণীর দলগুলোকে আপনারা ক্ষমতায় দেখেছেন। এখন প্রয়োজন হচ্ছে মেহনতি মানুষের স্বার্থের যে দল, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের স্বার্থের জন্য আন্দোলন করে যে দল, সেই কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় আনতে হবে। একই সাথে এই সমাজ ব্যবস্থার বদলের জন্য আমাদের যে লড়াই, সেই লড়াইকে তীব্র করতে হবে। বর্তমানে যে পুঁজিবাদী শাসন চলছে, যে লুটেরা ব্যবস্থা চলছে, সেই ব্যবস্থার উচ্ছেদ ঘটাতে হবে এবং সেই ব্যবস্থার উচ্ছেদ ঘটিয়ে একটা বিপ্লব ঘটাতে হবে। তার জন্যে সমাজতন্ত্র কায়েম করতে হবে। আজকে মানুষে মানুষে যে ভেদাভেদ, আজকে সেই ভেদাভেদকে আমাদের উচ্ছেদ করতে হবে। আজকে যে শোষণ, সেই শোষণের জাল ছিন্ন করতে হবে।
আপনারা কৃষক যারা আছেন হাওর ভিত্তিক, আপনারা এই সংগঠন করে তা প্রতিরোধ করার জন্য উদ্যোগী হন এবং কমিউনিস্ট পার্টি গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুক। লুটপাটের ক্ষেত্রে ধর্মীয় দলের কোনো বাদ বিচার থাকে না। কাজেই আজকে আমাদের এই এই পরিত্রাণ থেকে সাধারণ মানুষের জীবনযাত্রার এই নাভিশ্বাস যে উঠেছে, সেখান থেকে বাঁচতে হলে কমিউনিস্ট পার্টির শক্তিশালী সংগঠন ছাড়া আমার মনে হয় না তা রুখতে পারবে।
আপনারা কোনোদিনও একত্র হতে পারবেন না। এই ফাঁকে তাদের ফুচকা পড়ছে এবং বিদেশে টাকা পাঠাচ্ছে, এটা এটাকে দোষে, ওইটা এটাকে দোষে।